আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম আমানত ভান্ডারে। আমানত ভান্ডার থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের তারিখ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আরদের নামটা বলেন তো।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা? পেঁয়াজ ভালো আছে না?
হ্যাঁ, আমদানি আছে। হ্যাঁ,
আচ্ছা, শ্যামবাজারে কি এলসি আইছে কাকা?
এলসি আসেনি, আজ রাত্রে আসতে পারে, শিওর না।
শিওর না না? আচ্ছা, এখন ব্যাপারীদের কি খবর টবর কাকা?
ব্যাপারী মোড়ে শেষ,
মুড়ি শেষ
ব্যাপারীর দিকে তাকানো যায় না। কেজিতে দশ থেকে পনেরো টাকা লস ব্যাপারীদের।
ব্যাপারীদের।
ব্যাপারীরা মানে যারা উচ্চবিত্ত তারা তার পেঁয়াজের ব্যবসা করে না, যারা ঘরে বেকার, বাপের কটা টাকা আছে, মধ্যবিত্ত নিম্নবিত্ত, তারাই পেঁয়াজের ব্যবসা করে। শেষ।
আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জেলার?
পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া, ফরিদপুর।
এটা কোথাকার কাকা?
কুষ্টিয়া
কুষ্টিয়া। কত চলছিল
এ বাষট্টি একষট্টি দাম বলে, পঁয়ষট্টিতে দাম বলে দিচ্ছি।
গতকালকে থেকে? কি কম আজকে দাম?
আজকের দাম কম।
কম না, একমাত্র এলসির কারণে।
আরে এলসির কারণে, এলসি কি পর্দা করে আনবে না বেটারা? বাজার কালকে পরশু দিন খেতে আবার পারবে, দুই চার দিনের পর বাজার বা এলসি আর মান আনে নাই।
আচ্ছা
এলসি নাকি সত্তর টাকা বিক্রি করতে হবে, সত্তরের উপরে।
আচ্ছা কাকা, আজকে
আজকেও দেশের বাজার ছাব্বিশশো পঁচিশশো টাকা নিচে বাংলাদেশে কোনো মুকামে পেঁয়াজ নাই আজকে।
আজকে আচ্ছা, এটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি পাংশা,
কত চলছিল এটা
এটা বাষট্টি তেষট্টি বিক্রি করলাম।
আজকে? আর এটা কি পাবনা কাকা?
পাবনা ছেষট্টি সাতষট্টি, পঁয়ষট্টি বেশি।
ছেষট্টি সাতষট্টি। আচ্ছা, আর এটা কোথাকার কাকা? এটাও কি পাবনা?
ওটাও পাবনা, পাবনা এটা পঁয়ষট্টি ছেষট্টি
এটা কত চলছিল কাকা? এটা কি মোটা?
মোটা।
মোটা। আচ্ছা,
এসব মাল সাতাত্তর আটাত্তর টাকা পড়তা, এটা ওটা সাতাত্তর আটাত্তর টাকা পড়তা।
এখন কি লসকানি মাল বিক্রি হচ্ছে?
কিছু করার নাই তো।
কি করবো, মাল বিক্রি না করলে তো কি করবা।
আপনার আরো যে কি এখন ব্যাপারী আছে, কিছু কথা বলুন যাইবে?
ব্যাপারী আছে, ওই একজন ব্যাপারী আছে।
আছে। আচ্ছা, যেহেতু ব্যাপারীদের এত টাকা লোকসান, আমরা
আর এই যে গৃহস্থ, রাজবাড়ি গৃহস্থ, এক গেড়ে আনছিল, বেচা হয়ে গেছে।
গৃহস্থ আছে না? আচ্ছা দর্শক, আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলে জানলাম নাকি আজকে ব্যাপারীদের অনেক টাকা ক্ষয়ক্ষতির দিকে, নাকি কাকা?
এই সাথে কথা কন, এখানে এখানে কথা বলো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা একটু কেমন আছেন ভাই?
গৃহস্থ
ভাই বেশি একটা ভালো না।
ভাই তো ব্যাপারী কৃষক দোনোটাই নাকি?
এটা আমার কেনা মাল, আমার নিজের।
এই মালগুলো কার আপনার?
জি, এটা আমার মাল।
আপনাদের কিনা কেমন ভর্তা পড়ছিল?
এটা ভাই আমার কেনা ছিল দেখো পঁচিশশো টাকা করে, আনতে আরো পঞ্চাশ টাকা খরচ মন প্রতি।
জি।
মানে আমি যে হারে কিনছি তার থেকে আজকে বিক্রি হারে মন প্রতি আমার পাঁচশো টাকা লস,
হাই হাই, এই যে
মন প্রতি পাঁচশো টাকা লস। শুধু একমাত্র এলসির সংবাদটা শুনে, এলসি আসবে আসতেছে এই গুজবটা শুনেই। এলসি এখন আসে পৌঁছায় নাই, কিন্তু কখন আসবে কেউ বলতে পারতেছে না। কেউ বলছে বর্ডার আসছে, কেউ বলছে এখন আসে নাই। এই হতাশার ভিতরে জনগণ আছে। বাট আমরা তো মাল কিনছি, মাল কিনে তখন ধরা, কি করবো আমরা, আমাদের কিছু করার নেই।
জি আচ্ছা, মানে এখন এলসি ঢোকাতে আপনার এই মানি এত টাকা ক্ষতি করছে।
এলসি, হ্যাঁ
আচ্ছা, এখন এলসি যেহেতু ঢুকিয়ে গেছে
এলসি ঢুকছে যখন বাংলাদেশের এখন মনে করেন যে যে পরিমাণ পেঁয়াজ আছে, অ্যাভেলেবেল পেঁয়াজ আছে। আবার প্রত্যেক হাট বাজারে কৃষক পাটের সিজন ছিল, পাট খাটছে, ধান লাগাচ্ছে, বৃষ্টি বদলের কারণে সে হাটে পেঁয়াজ তুলতে পারে নাই, বাঁচতে পারে নাই। পেঁয়াজটা চাং থেকে পাড়তে একটু সময় লাগে, এর জন্য পারতে পারে। এখন ভরপুর পেঁয়াজ হাটে আমদানি হচ্ছে। এখন আমাদের এলসি দরকার নাই। বাংলাদেশের যে পরিমাণ পেঁয়াজ আছে এই পেঁয়াজ চলে যাবে, এরপরে আবার মুড়ি কাটা পেঁয়াজ লাগাবো, ও পেঁয়াজ চলে যাবে। আমাদের পেঁয়াজের সংকট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না?
আমাদের দেশে পেঁয়াজের সংকট হবে না, যে পেঁয়াজ এখন আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, তো আজকের বাজারে যেমন এই যে পেঁয়াজ গুলা কত বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন
এটা ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।
আজকে?
হ্যাঁ,
আর আপনাদের কিনা করলো কেমন?
আমাদের কিনায় পঁয়ষট্টি টাকা, খরচ আছে আরো পাঁচ টাকা,
পঁয়ষট্টি টাকা। তার মানে এখন লোকসান দিয়ে মাল বিক্রি হচ্ছে না?
লস দিয়ে মাল বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের দুঃখ করতেই হয়, কারণ একটা আড়তদার আর চলে নাকি ব্যাপারী দিয়া, নাকি ভাই?
আমরা যদি মাল কিনে না দেয় উনি বেচবে কার কাছে?
তার কাছ থেকে।
আমরা মাল কিনে পাঠাবো, তার উনি বিক্রি করবে।
আচ্ছা
আর আমরা তো কিনতে না পারি, লস খাই, আমরা লসে কত কিনবো আর।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
ঠিক আছে।
হ্যাঁ কাকা, ব্যাপারীর সাথে কথা বললাম, আসলে জানলাম নাকি যে অনেক টাকা ক্ষতিগ্রস্ত ভিতরে আছে এলসি আসার কারণে।
যদি উপদেষ্টা যারা আছে, যদি এরা যদি সচেতন হতো, এটা তো কোনো ই নাই, দায়িত্ব জ্ঞানই নাই।
জি জি জি
আমার বাংলা কথা বলতে হয়, একটা সময় দিত যে এক সপ্তাহ বা দশ দিন পরে এলসি অমুক তারিখে এলসি দেবে, তাহলে চাষিও বাঁচত, ব্যাপারী ব্যাপারী অনেক ব্যাপারী বাড়িঘর ছাড়া হয়ে গেছে, ব্যানে মাল বেচা ধরবে বেটারা পলায়া।
জি জি আচ্ছা আচ্ছা,
ব্যাপারীতে অ্যাভেলেবল টাকা নাই, বাকি করে দেশের থেকে আনে, দেশে আর যাবে না,
আচ্ছা। তাহলে কাকা আজকে গতকালকে থেকে আজকে বাজার কম না?
বাজার কম।
কম।
তবে এই বাজার থাক কম থাকবে না, কাল পরশু দুই চার দিনের ভিতর বাজার আবার জায়গায় যাবে।
আবার
এই ষাট টাকার পেঁয়াজ আর খাওয়া লাগবে না,
তার
কমপক্ষে পঁয়ষট্টি খাইতে হবে, পঁয়ষট্টি সত্তরের মাঝামাঝি।
আচ্ছা, ষাট টাকার উপরে উঠলে পেঁয়াজের বাজার মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে নাকি?
আরে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পড়তা চাষিদের, ওই যে পচে গেছে। তারপরে সার্ভিসের দাম যখন প্রথম উঠছে তখন পঞ্চাশ টাকা না পাঁচচল্লিশ টাকা করে লাভ হতো, এখন সত্তর টাকা পঁয়ষট্টি টাকা লাভ হয় আসল ওটে।
জি, আচ্ছা
আমরা তো চাষির ছেলে, আমরা তো বুঝি, যারা চাষির ছেলে না তারা বোঝে না।
আচ্ছা।
আমাদের দুই চার ছটা জমি আছে, পেঁয়াজ আছে,
আজকে বাজারে তলে সর্বনিচে পেঁয়াজের বাজার কত?
নিচে ষাট টাকা উপরে ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। আর আলু কি আছে কাকা?
আলু কালকে বাবা, আলু চোদ্দ থেকে পনেরো টাকা,
আলু কোন জায়গার?
যে জায়গারই হোক আলু ভালো হলে বা চোদ্দ পনেরো, ওই জায়গা দেখেন আলু ভালো মন্দ দেখে।
আচ্ছা, রসুন কি আছে কাকা?
রসুন আশি টাকা, আশি পঁচাশি, আগে রসুন বেচতে দেয় না।
রসুন কোন জায়গার কাকা? দেশি রসুন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।